নমস্কার, Uday Bharati ইউনিটের পক্ষ থেকে প্রিয় দর্শককে স্বাগতম জানাই। আজ বিশেষ প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়েছি উলুবেড়িয়া বীরশিবপুর ভারত পেট্রোলিয়াম পাম্পের ন্যাশনাল হাই রোডের সন্নিকটে এক মারুতি চার চাকা ভ্যান নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনা কবলিত হয়ে পড়ে। ট্রাফিক সার্জেন্ট সৌরভ মজুমদার সঙ্গে সঙ্গে উপস্থিত ছিলেন এবং ওনার তৎপরতায় দ্রুততার সাথে যান চলাচলের যে কোনো অসুবিধা না হয় তার ব্যবস্থা করেছেন এবং ইনজুরিদের চিকিৎসার জন্য সুব্যবস্থা করেছেন। আমাদের প্রতিনিধি দেবাশিস সামন্ত সেই চিত্র সরাসরি তুলে ধরার চেষ্টা করছে। আপনারা দেখছেন সেই দুর্ঘটনা ঘটি কবলিত সেই গাড়িটি টুকরে দুবড়ে একাকার হয়ে গেছে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর গাড়ি সাবধানে চালাবেন।
Audio Jungle. Audio Jungle.